Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইলে চানা পনির রেসিপি। এই চানা পনির কিন্তু আমরা অনুষ্ঠান বাড়িতে নান অথবা রাধাবল্লভীর সাথে খেয়ে থাকি। আর আমি বাড়িতে কিভাবেই এই অনুষ্ঠান বাড়ির মতো আজকে চানা পনিরটা রাঁধবো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এরকম বিভিন্ন রান্নার ভিডিও আর ব্লগ ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চানা পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণ চানা মটর। এই চানা মটরটা আমি সকালে ভিজিয়েছিলাম, আর আমি যেহেতু রাতে করেছিলাম তাই চানা পনিরটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা চাইলে কিন্তু সারা রাতও এই মটরটা ভিজিয়ে রাখতে পারো। তো এবারে এটা প্রেশার কুকারে নিয়ে আর এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের ঠিক চানা মটরটা ভিজিয়ে যতটা সাইজে হয়েছে সেই সাইজে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে প্রেশারের ঢাকাটা বন্ধ করে ছ থেকে সাতটা সিটি মেরে নেবো যতক্ষণ না চানাটা সেদ্ধ হয়। আর এদিকে চানা মটরটা সেদ্ধ হতে থাকুক। আর চলো দেখে নিই আমি এই চানা পনির বানানোর জন্য কি কি উপকরণ ব্যবহার করেছি। চানা পনির বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। তোমরা চাইলে এখানে কিন্তু একদম মিহি করে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো, কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করলে চানার গ্রেভিটা গাঢ় হবে। নিয়ে নিয়েছি আমি এখানে আদা, রসুন, জিরে, কাঁচা পাকা আর শুকনো লঙ্কা একসাথে বেটে। এখানে আমি প্রত্যেকটা উপকরণের পরিমাপ কতটুকু করে নিয়েছি আমি কিন্তু সব ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু টমেটোটাও তোমরা চাইলে ছোট করে কুচিয়ে নিতে পারো। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পনিরগুলো হালকা ভেজে আমি তুলে নেব। পনির ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটা এক থেকে দু মিনিট সময় নিয়ে হালকা লাল করে ভেজে নেব। তো এদিকে পেঁয়াজটা দু মিনিট মতো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট সময় মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো দু তিন মিনিট সময় মতো মশলাটা হালকা করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাপ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু লবণের আন্দাজটা মাথায় রাখতে হবে যে সেদ্ধ করার সময় কিন্তু এর মধ্যে লবণ দেওয়া হয়েছিল, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবারে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে কিন্তু মশলাটা আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জল দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা তলা থেকে পুড়ে না যায়। তো মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয়, আর মশলাটা কিন্তু ভালো করে কষানো হলে তবেই কিন্তু চানাটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চানাটা। চানাটা দিয়ে এবার চানাটা মশলার সাথে আবারও বেশ ভালো করে দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু চানাটা সেদ্ধ করা আছে তাই খুব বেশি চানাটা কিন্তু কষাতে হবে না। তো চানা মটরটা বেশ ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো জল। তোমরা চানার গ্রেভিটা যতটুকু রাখতে চাইবে তোমরাও সেই আন্দাজে জল দেবে। তো জল দেওয়ার পরে জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তো পনিরের টুকরোগুলো দিয়ে আবারও কিন্তু বেশ ভালো করে ঢাকনা খুলে চানাটা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চানা পনিরটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমাদের চানা পনির একেবারে রেডি।